আমরা প্রত্যেকেই চাই আমাদের অপরাজিতা গাছ যেন গোটা বছর জুড়ে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে, তার পাশাপাশি গাছটি যেন একটি সুন্দর চেহারা ধারণ করতে পারে। চলুন আজকের ভিডিওতে এমন দুটি খাবারের কথা জেনে নেওয়া যাক এবং গাছের বিশেষ পরিচর্যা জেনে নেওয়া যাক, যেটা এই সময়ে করতে পারলেই গোটা বছর জুড়ে আমাদের গাছে অগুন্তি পরিমাণে ফুলের বিস্তার দেখা দেবে এবং প্রত্যেক দিন ঝুড়ি ঝুড়ি ফুল হবে। অপরাজিতা গাছে শতাধিক ফুল আনতে গেলে বেশ কিছু টিপস থাকবে, যেগুলি মেনে চললেই আপনাদের গাছে প্রচুর ফুল ফুটবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিও সকলকে করছি অনেক অনেক স্বাগত। সকল দর্শক বন্ধুদের প্রতি বিনীত অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন, যেটা আপনার গাছের জন্য কখনোই ভালো হবে না। গাছ যদি প্রচুর ফুল আনতে চান তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন এরকম ভিডিও পরবর্তী সময় দেখার জন্য। এই যে গাছটা তোমরা দেখছো, গাছটির বয়স হবে মোটামুটি 20 থেকে 25 দিন মতো। খুব একটা বড় গাছ নয়, নতুন গাছ, তাতেই প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। আমি আমার অপরাজিতা ফুলের গাছে দু ধরনের খাবার দিই গোটা বছর জুড়ে। এছাড়া বেশ কিছু ছোট ছোট খুঁটিনাটি পরিচর্যা করি, যেটার কারণে আমার কাছে প্রচুর পরিমাণে ফুল হয়। তোমরা দেখতেই পাচ্ছ এত ছোট গাছ, তাতেও 5 থেকে 10টা ফুল ফুটেই রয়েছে। তো এটা একদিনের বিষয় নয়, রোজ ফুটতে থাকে অবিরামভাবে। আর গাছে যখনই ফুল ফুটবে তখনই গাছে খাবারের দরকার হয়, আর এই খাবারটার পেছনে মূল সিক্রেট লুকিয়ে রয়েছে গাছে প্রচুর পরিমাণে ফুল দেওয়া। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চেসে ছোটো ছোটো ফুলের কুঁড়ি, এইটা কিন্তু গত 2 সপ্তাহ ধরেই আমার গাছে হয়েই যাচ্ছে, লাগাতার ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে এবং অবিরামভাবে গাছটি ফুলও দিয়ে যাচ্ছে। বসানো রয়েছে একটা 10 ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে নর্মাল সয়েল মিডিয়া, 60% মাটি, 30% কম্পোস্ট সার এবং 10% বালি। এই হচ্ছে নর্মাল অপরাজিতা গাছ বসানোর মাটি, যেটা আমি এই গাছটার ক্ষেত্রে ব্যবহার করেছি। এছাড়াও অপরাজিতা গাছের জন্য বেলে দোআঁশ মাটি খুবই আদর্শ মাটি। তোমরা চাইলে বেলে দোআঁশ মাটি বা যে কোনো মাটিতেই অপরাজিতা গাছ খুব সহজে করতে পারো। অপরাজিতা গাছকে ভালো করতে গেলে একে টাইম টু টাইম পরিচর্যা নিতে হবে। যেমন এই যে ফুলগুলো তোমরা দেখছো, এই ফুলগুলো হয়ে যাওয়ার পর যদি গাছে বীজ তৈরি হয়, বীজগুলোকে টাইম টু টাইম আমাদের কেটে ফেলে দিতে হবে। নাহলে বীজগুলো যদি পরিপক্ক হতে শুরু করে সেক্ষেত্রে আমাদের গাছের অনেকটা এনার্জি লস হবে বীজগুলোকে পরিপক্ক করার জন্য, তাই গাছে ফুলের পরিমাণ অনেকটাই কমে যাবে। এবং আজকে যে খাবারটি তোমাদের সামনে তুলে ধরছি এটি হচ্ছে NPK 15-15-15।
কারণ এর মধ্যে 15% নাইট্রোজেন, 15% ফসফেট, 15% পটাশ রয়েছে। খুবই অল্প পরিমাণে এই খাবারটা আমাদের গাছে এখন দিতে হবে। জাস্ট 15 থেকে 20টা দানা একদম অল্প করে দিতে হবে। যেহেতু রাসায়নিক খাবার, বারে বারে দাও, কিন্তু অল্প পরিমাণে দাও। দেখতে পাচ্ছ আমি এখানে কত পরিমাণ দিলাম, জাস্ট 2 গ্রামের মতো হবে এখানে দেয়া হয়েছে। এবং গাছটিকে যেহেতু লতানো গাছ, তাই 3টে বাঁখারির সাহায্যে গাছটিকে সাপোর্ট দেওয়া হয়েছে এবং দড়ির সাহায্যে একটা ছোট শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। তোমরা চাইলে তোমাদের অপরাজিতা গাছকে এরকমভাবে সাপোর্ট দিয়ে একটা জায়গার মধ্যে বুস্ট করতে পারো। এছাড়াও অপরাজিতা গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে গেলে তোমাদের এই খাবারটা প্রত্যেক 15 দিনে একবার করে দিতে হবে। NPK 15-15-15 তোমরা যে কোনো সারের দোকানে, এছাড়াও নার্সারিতে এবং অনলাইনে পেয়ে যাবে। তোমরা যারা এই সারটা কিনতে পারবে না তারা NPK 10-26-26 সুফলা এটা দিতে পারো। এর পরিবর্তে লাল পটাশ এবং ডিএপিও দিতে পারো। এগুলি গাছের সম্মুখ বৃদ্ধিতে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসতে সাহায্য করবে। এই খাবারটা দিলে তোমরা যেটা লক্ষ্য করবে, গাছে প্রচুর পরিমাণ ফুলের কুঁড়ি 3 থেকে 4 দিন পর থেকেই দেখা দেবে এবং গাছে সুন্দর গ্রোথ দেখা দেবে, নতুন কচি কচি ডালপালা দেখা দেবে। এটা হচ্ছে একটি ভালো গাছের সাইন। তোমরা যখনই এই গ্রোথটা লক্ষ্য করতে পারবে সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের গাছে যেটা করতে হবে, একটি ভালো অনুখাদ্য, যেটা হতে পারে সুপার সোনাটা, মোমোবিন বা মিরাকুলার গ্রিন, যে কোনো একটা গাছে স্প্রে করতে হবে 1 লিটার জলে 1.5 ml বা 2 ml পরিমাণ নিয়ে। আর এই যে mlটা বলছি, এটা তোমরা যদি পাউডার ফর্মে হয় সেক্ষেত্রে 1 গ্রাম এবং লিকুইড ফর্মে হলে 1.5 ml থেকে 2 ml। ব্যাস, এতেই খুব ভালো তোমার অপরাজিতা গাছের বৃদ্ধি হবে। এর পাশাপাশি চাইলে এই সময় নাইট্রোজেন ঘটিত খাবার দিতে পারো। আমরা যেহেতু এখন শীতের গাছগুলিতে সর্ষের খোল পচা তরল সার দেবো, তাই এই গাছটাকেও বাদ দেবো না। সর্ষের খোল পচা তরল সার আমরা অপরাজিতা গাছে দেবো। অনেকে বলবে অপরাজিতা গাছ এই শীতকালে খুব একটা ফুল দেয় না, কিন্তু যদি প্রপার যত্ন নিতে পারো এবং নতুন গাছ হয় তাহলে তোমার গাছেও প্রচুর পরিমাণ ফুল দেবে এবং গাছটি গোটা বছর ফুলে ভরিয়ে রাখার জন্য এই পরিচর্যাগুলি তোমাদের বারংবার নিতেই হবে। আর একটা বিষয়, তোমরা যদি গাছকে ঝোপালো করতে চাও, না লতিয়ে ঝোপালো করে বুশ করে রাখতে চাও, তাহলে গাছের প্রত্যেকটা ডগাকে টাইম টু টাইম পিঞ্চ করলেই এই কাজটা তোমরা করে ফেলতে পারবে। আর গাছের মাটিকে কখনোই হার্ড হতে দেবে না, মানে শক্ত হতে দেবে না। গাছের মাটিতে যত ভালো হাওয়া বাতাস চলাচল করতে পারবে, অপরাজিতা গাছ তত সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তাই টবের নিচের দিকে এই যে পাতাগুলো তোমরা দেখছো, এই পাতাগুলিকে কিন্তু টাইম টু টাইম আমাদের কেটে সরিয়ে দিতে হবে। এবং মাটিটাকে দেখতেই পাচ্ছ আমি খুঁচিয়ে নিয়েছিলাম এবং এই মাটিটিকে তোমরা খুরপির সাহায্যে ওপর নিচে করে দেবে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ, কারণ অপরাজিতা গাছের ফিডার রুট, যেটার মাধ্যমে সাদা শিকড় আমরা যেটাকে বলি সেটা ওপরেই থাকে, এটার মাধ্যমে অপরাজিতা গাছ খাবার গ্রহণ করে। তাই এই শিকড়গুলিকে ডিস্টার্ব না করে যতটা সাবধানে করা যায় ততটা তোমরা মাটিটাকে খুঁচিয়ে নেবে। তো এই গেল বন্ধুরা নর্মাল পরিচর্যা। এবং এরপর যেটা কথা বলবো কীটনাশক নিয়ে, রোগ পোকা নিয়ে এবং ফাঙ্গাল সমস্যা নিয়ে। অপরাজিতা গাছে খুব একটা রোগ পোকা লাগে না, কিন্তু মাঝে মধ্যে মিলিবাগের অ্যাটাক, থিপসের অ্যাটাক হয়েই থাকে এবং পাতা খাওয়া পোকারও অ্যাটাক হয়ে থাকে। সেক্ষেত্রে তোমরা যারা নিম তেল দেবে তারা প্রতি সপ্তাহে নিয়ম করে নিম তেল দিতে পারো। 1 লিটার জলে 1.5 ml পরিমাণ নিম অয়েল নিয়ে স্প্রে করতে পারো। এছাড়া তিনটে ভালো কীটনাশকের কথা আমি উল্লেখ করছি, এটা কোনো প্রমোশন নয়, আমি ইউজ করি তোমাদের সামনে তাই এটা বলছি। টাফগড, ওস্তাদ এবং কাকা, এই তিনটে কীটনাশকের মধ্যে কাকাটা হচ্ছে জৈব কীটনাশক, বাদবাকি দুটো হচ্ছে রাসায়নিক কীটনাশক। তোমরা রাসায়নিক কীটনাশক দুটি 1 লিটার জলে 1 ml পরিমাণে এবং জৈব কীটনাশক কাকা তোমরা 1 লিটার জলে 1.5 ml পরিমাণ নিয়ে গাছে স্প্রে করলে কোনো ধরনের পোকামাকড় তোমার গাছে আর দেখা দেবে না। এর পরবর্তী যেটা তোমাদের টিপসটা বলার সেটা হচ্ছে ফাঙ্গাল সমস্যা। অপরাজিতা গাছে ফাঙ্গাল সমস্যাও খুব একটা লাগে না, কিন্তু মাঝে মধ্যে শিকড় পচার সমস্যা বা গাছের ডাইব্যাকের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, মাটিতে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড জল গুলে দিতে পারো। সাব ফাঙ্গিসাইড হলে লিটারে 5 গ্রাম। এছাড়াও রয়েছে আমাদের M45 fungicide. M45 fungicide হলে লিটারে 5 গ্রাম, এটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এবং ব্লাইটক্স, ব্যাভিস্টিন এইগুলি হলে লিটারে 3 থেকে 4 গ্রাম গুলে জলটা যদি মাটির মধ্যে দিতে পারো কোনো সমস্যা দেখা দেবে না। আর গাছে এরকমভাবে ফুল দেখাতে গেলে অবশ্যই টাইম টু টাইম এই পরিচর্যা নিতে হবে।
এই কয়েকটি বিষয়।
তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে তোমাদের গাছেও সারা বছর ধরে ফুল দেখা দেবে এবং গাছে কোনো সমস্যা দেখা দেবে না। এই সময়টা নতুন অপরাজিতা গাছের চারা বসানোর খুবই আদর্শ সময়, চাইলে এখন প্রত্যেকেই বসাতে পারো। এবং আমিও এই বসিয়ে চারা নতুনভাবে গাছে ফুল নেওয়া শুরু করছি, তোমরা শুরু করতে পারো। তো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।